সাবেক গণ অধিকার পরিষদের নেতা, বাংলাদেশের একদম পরিচিত আমের ব্যবসায়ী, মধুর ব্যবসায়ী তারেক রে চিনেন না? যেই তারেকের সাথে আবার তারেক রহমান 10% খাম্বা চোরার সম্পর্ক আছে। এই তারেককা জুলাই আগস্টের জঙ্গি উত্থানের সময় একটা বক্তব্য দিছিল, লন হুইন্নাহি।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
দেশের মালিকানা বুঝা নেওয়ার লাইগা হাতে নাকি লাঠি তুলে নিছিল। ঠিক আছে, মালিকানা তো বুঝা লইছে। 5 আগস্ট শেখ হাসিনার পতন হইছে, আওয়ামী লীগ ভাগ্যা গেছে গা, এরপর দেশের মালিকানা দিছে কাগো? মধু তারেক রে, আম তারেক রে। অহন ভাগ্যের কি নির্মম পরিহাস, তার যে নতুন দল, অর্থাৎ 5 আগস্টের পর থেকে হে নতুন একটা দল খুলছে, এটার নাম হয়েছে গিয়া আমজনতা পার্টি। অহন আমজনতা পার্টি আগামী ইলেকশন করব, হের কথা অনুযায়ী দেশের মালিকানা বুঝা পাইছে, নতুন দল নিয়ে নির্বাচন করব, কিন্তু নির্বাচন কমিশন এর পুন মারে নাই, এর নিবন্ধন দেয় নাই। এখন নিবন্ধন ছাড়া কেমনে নির্বাচন করব? নিবন্ধন যদি এখন আবার কোর্টের মাধ্যমে যায় তাহলে পরে 6 মাস সময় লাগবে, 6 মাস সময় তো নাই। যদিও কইতাছে নির্বাচন ফেব্রুয়ারিতে হইব, কিন্তু আমরা এটা জানি নির্বাচন বাংলাদেশে কোনো কালে হইতো না যতদিন আওয়ামী লীগ স্বাভাবিক প্রক্রিয়া রাজনীতিতে না ফিরতে পারবে। এখন তারেককা আজকে 4 দিন থেকে নির্বাচন ভবন যে আগারগাঁও, হেন আমরণ অনশনে বইছে, হেরে গুনতাছে না সরকার, ইউনূসের কোনো প্রশাসনিক কর্মকর্তা কিংবা ইলেকশন কমিশনের পক্ষ থেকে কেউ গুনতাছে না। অন কি আরবো, অন তো তারেক মনে করেন যে মুসিবতে পড়ে গেছে গা। যে ব্যক্তি 6 মাস আগে দেশের মালিকানা তুইলা লইলো লাঠি হাতে লয়, সেই ব্যক্তির এখন কেউ ফোন মারে না। এখন কাইন্দা গুট্টা দেন কি কয়,
আমি এখানে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না এখানে, আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না।
যে ব্যক্তি 1 বছর আগে দেশের স্বাধীনতা হাতে পায়ে লইছে, এই ব্যক্তি 84 ঘন্টা অনশন করে এখনো হেরেকে হুন মারে না। এই হচ্ছে গিয়া বাংলাদেশের অবস্থা। আম তারেক, তোমার উদ্দেশ্যে কই হুনো, তুমি ধানমন্ডি 32 বাঙাল লগে সম্পৃক্ত ছিলা, তুমি বঙ্গবন্ধুকে অসম্মান করছো, শেখ হাসিনাকে গালমন্দ করছো, ভারতের দালাল কইছো, হিতা কইছো, অনেক কথা কইছো। শেখ হাসিনা চইলা যাওয়াতে নাকি তোমরা স্বাধীন হইছো, তোমরা স্বাধীন বাংলাদেশে প্রাণ খুইলা নিঃশ্বাস লইতেছো। যদিও 5 আগস্টের পর থেকে তুমি অনেক সত্য কথা কইছো, এই সরকারের সমালোচনা করছো, কিন্তু এটার লাগে তো তোমার মাফ হইব না। তুমি এখনো সময় আছে, মাফ চাও, আওয়ামী লীগের কাছে মাফ চাও। জুলাই জঙ্গি উত্থানে কারা কারা ষড়যন্ত্র করছিল, কারা কারা কোন জায়গা থেকে স্নাইপার দেয়া, 7.62 দেয়া, কারা কারা মারছে, কারা কারা ষড়যন্ত্রের লগে লিপ্ত ছিল, কারা কারা কোন জায়গায় কি করছে, সবকিছু কয়ে দাও। কয়ে আওয়ামী লীগের কাছে মাফ চাও, মাফ চায়া এই দলমল সব ত্যাগ করো, সহি দিনের পথে আসো, বুঝছো? ইসলামের ভাষায় যদি কই, সহি দিনের পথে আসো, নইলে তোমার কেউ হুনও মারবো না। 84 ঘন্টা যাবত তুমি না খায় বয়ে আছো ইলেকশন কমিশনের সামনে, কে উপদেষ্টা পরিষদের একটা লোক কি যাইতে পারতো না? তোমার সাবেক ছোট ভাইরা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এটা তো তোমার ছোট ভাই। তোমার বন্ধু নুরুল হক নূর গেছে তোমার দেহনের লাইগা? যাই নাই। কষা রেজবি গেছিল, রাশেদ গেছিল মজা লইতে, মজা লইছে আয় পড়ছে, এরপরে খবর লইছে।
কে এই সরকার কি পারতো না তোমার দলের একটা নিবন্ধন দিতে? ডেস্টিনির মতো চিটার বাটপার অর্থ আত্মসাৎকারী মানুষকে দলগুলারে নিবন্ধন দিতেছে, তোমার দেয় না কি লিগা? কারণ তোমার কেউ ফোন মারে না। তুমি যে বড় বড় কথা কইছিলা দেশের স্বাধীনতা হাতে পাওয়ানোর লাইগা লাঠি তুইলা লিছো হাতে, তো লাঠি তুইলা লয়ে দেশ স্বাধীন করলা, এখন তোমার এই স্বাধীন দেশ তোমার হুন মারে না কি লিগা? 32 যে ভাঙছিলি এটা লাগে মাফ চা পুরো বাংলাদেশের মানুষের কাছে, মাফ চায়া তওবা কর, এরপর হয়তো বা বাংলাদেশের মানুষ তোরে ক্ষমা করবো। নাইলে এখন স্বাধীন দেশে আসোস না, তখন স্বাধীনতা এখনো তোরে কেউ হুন মারে না। কয়দিন পর যখন তোকে আব্বা যাইব গা, স্বাধীন আব্বা, স্বাধীন ইউনুস আব্বা, এরপর তোরে বাংলাদেশের মানুষ হুন মারবো, তখন বুঝবি হুন মারার মজা কি আসলে। জুলাইয়ের প্রত্যেকটা জঙ্গির পরিণতি এমন হইব। আম তারেক যেমন কান্দতাছে, আর্তনাদ করতেছে, সেম আর্তনাদ গুলা দেখতে পারবেন 6 মাসের মধ্যে জুলাইয়ের বাকি জঙ্গি গো। বইলা দিলাম, মিলায় নিন, পারলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।